তিনি জাতিকে তিন তিনবার নির্বাচিত নির্বাচিত প্রধানমন্ত্রী হিসাবে নেতৃত্ব দিয়েছেন এর বাইরেও তার একটি সংগ্রামী আপসিন জীবন ছিল তিনি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং মানুষের নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য আজীবন লড়াই করে গেছেন সেই লড়াই করতে করতে তার শেষ জীবনটা অত্যন্ত বেদনাদায়কভাবে জেলেও একাকীত্বে কেটেছে এই সময় যারা দেশ শাসন করেছেন তারা তার সাথে অমানবিক আচরণ করেছেন তিনি যখন গুরুতর অসুস্থ হয়ে পড়লেন তখন তাকে বিদেশে নেওয়ার জন্য দল পরিবারের পক্ষ থেকে বারবার অনুরোধ করা হয়েছে সরকার তো আমলে নেই নি বরঞ্চ এগুলো নিয়ে বারবার উপহাস করেছে আল্লাহ তালার বিচার ইতিহাসের অমুক বিধান শেষ পর্যন্ত তিনি চিকিৎসা নিয়েছেন বিদেশেও গিয়েছেন কিন্তু ততক্ষণে তার বিশাল ক্ষতি হয়ে গিয়েছে সেই যে তিনি ব্রিটেন থেকে ফিরে আসলেন আর কিন্তু বিদেশ চিকিৎসা নিতে যাওয়ার মতো উপযুক্ত স্বাস্থ্য আর তার থাকলো না স্বাস্থ্যটা এতটাই ভেঙে পড়ল যে শেষ চিকিৎসা তাকে দেশেই নিতে হয়েছে এই ক্ষেত্রে আমরা তার আত্মার মাফিরাত কামনা করি মহান রাব্বুল আলমিনের দরবারে দোয়া করি আল্লাহ তার বান্দির উপরে রহম করুন এবং জান্নাতের সর্বোচ্চ দরজা তাকে দান করুন আমরা সহানুভূতি জানাই সহমর্মিতা জানাই তার সন্তান ভারপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন চেয়ারম্যান জামায়াত ইসলামী শফিকুর রহমান খুব সুন্দর বক্তব্য দিলেন সাংবাদিকের সামনে তিনি বেগম খালেদা চেয়ার মৃত্যুর পেছনে যেগুলো সমস্যা ছিল সেগুলো তুলে ধরেছেন সে বলতেছেন তাকে চিকিৎসা খুব সুন্দরভাবে করানো হয়েছে বাইরের দেশ থেকে অনেক বড় বড় ডক্টর এসে তার চিকিৎসা সম্পাদন করছেন তারা যখন যেটা প্রয়োজন ছিল সেটাই নিয়ে আসে খালদা জিয়ার চিকিৎসার জন্য সকল কিছু ব্যবস্থা করেছেন কোনো ত্রুটি ছিল না সেই বিষয়গুলো তিনি সাংবাদিকের সামনে সুন্দরভাবে উপস্থাপন করতেছেন এবং তুলে ধরতেছেন পুরো ভিডিওর সাথে থাকুন ধন্যবাদ সবাইকে এইটা তার পাওনা ছিল উনি জাতির জন্য যে অবদান রেখেছেন তিনি তার পাওনাটাই আল্লাহর পক্ষ থেকে পেয়েছেন তার এই পাওনা দেখে আমার আমরাও অনুপ্রাণিত হই আমরাও যদি জাতির জন্য সেরকমটা অবদান রাখতে পারি হয়তোবা দেশের মানুষ আমাদেরকে এইরকমই একদিন বিদায় দেবে এটা সবার কপালে জুটে না এই সম্মানটা পাওয়া মানুষের চোখের পানি দিয়ে বিদায় সম্বর্ধনা পাওয়া এটা বিশাল ব্যাপার আমরা এই জন্যে আল্লাহ রাব্বুল আলমিনের সুক্রিয়া আদায় করি যে তিনি তার বান্দির প্রতি রহমশীল হয়েছেন দেশ এখন একটা গুরুত্বপূর্ণ বাক্যে আছে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে একই দিনে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট সংস্কারের জন্য গণবোট আর সরকার গঠনের জন্য সাধারণ নির্বাচন বারো তারিখের এই নির্বাচন নির্বিঘ্ন হোক সুন্দর হোক এবং গ্রহণযোগ্য হোক আমরা এটা দোয়া করি আজকে এই বিষয় নিয়েও আমরা আলাপ আলোচনা করেছি এবং আমরা এটাও বলেছি প্রিয় দেশের স্বার্থে অতীতে আমরা একসাথে কাজ করেছি আগামীতেও দেশের স্বার্থে ইনশাল্লাহ আমরা একসাথে কাজ করব তারেক রহমান সাহেব সহ বিএনপির নেতৃবৃন্দ একই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছে আমরাও একই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছি এমনকি আমরা এটাও বলেছি যে পাঁচটা বৎসরের জন্য জাতির স্থিতিশীলতার স্বার্থে একটা সুন্দর পরিবেশ ফিরিয়ে আনার স্বার্থে আমরা সবাই মিলেমিশে ভালো কোনো চিন্তা করতে পারি কিনা সেইটাও আমাদের চিন্তা করা দরকার এবং আমরা এটাও বলেছি নির্বাচনের পরপরই সরকার গঠনের আগেই আমরা ইনশাল্লাহ বসবো খোলা কথা বলবো জাতির জন্য আমরা চিন্তা করব জাতির জন্য আমরা সিদ্ধান্ত নেবো আপনারা দোয়া করবেন আমরা সবাই যেন যে ঐক্যের জায়গাটা আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হলো এবং দলকে আসলে তার সকল কার্যক্রম নিষিদ্ধ করা হলো এইটা নিয়ে আপনার আমরা দেখেছি যে আপনার দলকে যারা সমর্থন করেন তারাও সেই নিষিদ্ধের দাবি করেছেন কিন্তু আমি আপনার পার্সোনাল মতামত জানতে চাই যে আপনি এটা আসলে লাইক করেছেন কিনা বা আপনি এটা পছন্দ করেছেন কিনা বা আপনার যদি একক ক্ষমতা নেয়ার মানে সিদ্ধান্ত নেয়ার আপনি আপনার একক সিদ্ধান্ত প্রয়োগ করতেন তাহলে আপনি এটা করতেন কিনা দেখেন এখানে অনেকগুলা বিষয় আমাকে ইদানীং ফোরেন মিশনের যারা বাংলাদেশে আছেন এনভয় বা আপনার রাষ্ট্রদূত যারা আছেন তারাও জিজ্ঞেস করেন যে ন্যাশনাল রিকনসিলিয়েশনের একটা জায়গা থাকা উচিত কিনা তাই বলি অবশ্যই উচিত তবে বিষয়টা হলো যে আমাদের ওনগুলা একদম তাজা ট্রোমাগুলা এখনো মেন্টাল এবং ফিজিক্যাল ট্রোমা এখনো বিদ্যমান হাসপাতালের বেডে এখনো রয়ে গেছে এনজিওড পার্সন গুলো শহীদ পরিবারের অনেকেই তাদের আপনজনের লাশও এখন পায় না লাশের সন্ধান বা কবরের সন্ধানও পায়নি সো এটা একদম তাজা একটা বিষয় যেমন আমরা যদি সাউথ আফ্রিকার কথা ধরি তাহলে ডিকেস আফটার ডিকেস এটাকে হিলিং করতে রিকনসিলিয়েশনে আনতে সময় লেগেছে অর্থাৎ মিনিমাম একটা সময় দিতে হবে আওয়ামী লীগের ক্ষেত্রে কি হয়েছে তাদেরকে নিষিদ্ধ করা হয়নি তাদের কার্যক্রমের উপরে মানে নিষেধারোপ করা হয়েছে তারা ফাংশন গুলা করতে পারবে সাড়ে পনেরো বছর তো তারা সুযোগ পেয়েছিলেন এই দেশে ডেমোক্রেসি তারা চাইলে কিন্তু কালচার করতে পারতেন এবং এসে স্মরণীয় হয়ে থাকতে পারতেন কিন্তু আসলে আপনিও তো তাদের অনেক কর্মকাণ্ডের প্রতিবাদ করেছেন অত্যন্ত জোরালো ভাবে আগের আপনার ঠিকানা থেকে বর্তমান ঠিকানা থেকে সব জায়গা থেকে আপনি যেখানে যখন ছিলেন আপনি করেছেন কেন করলেন এই জিনিসগুলো অ্যাকসেপ্টেবল ছিল না এই জন্যই তো করেছে তো তারা তো সাড়ে পনেরোটা বছর মানুষকে তাদের কোনো ডেমোক্রেটিক এবং পলিটিক্যাল রাইট দেয় নাই জাস্টিস পাওয়ার রাইটটাও তারা স্ন্যাচ করে নিয়েছিল এই ধরনের সবগুলা রাইটি তো কার্য তো তারা কেড়ে নিয়েছিল আপনি যদি প্রেসের কথা বলেন এখন তো লিস্ট যখন তখন যাকে তাকে প্রধান উপদেশটাকে একটা কথা বলেছে ঢুকাই দাও মামলা একটা দিয়ে তাকে সাথে সাথে ঢুকিয়ে দাও এই কাজ তো এখন হচ্ছে না

যে আয়নাগরের যে বিষয়টা মানুষকে ধরে নিয়ে ঢুকিয়ে দাও কেউ জানে না তার ফ্যামিলি জানে না যে মানুষটা বেঁচে আছে নাকি গেছে যদি দেখবো যায় তার কবরটা সেটাও তো প্রশ্ন এরকম তো ঘটনা ঘটেছে এবং যাদেরকে আয়না আয়নাগরে নেওয়া হয়েছে তারা কিন্তু সবাই ফিরে আসেননি তারা অনেকেই এখনো আমরা জানি না তারা কোথায় আছে আদু বেঁচে আছেন কিনা তো এগুলা তো এখন হচ্ছে না আর বায়বীয় মামলা যেটা বলা হয় সরকারের পক্ষ থেকে এখন সরকারের পক্ষ থেকে সেরকম মামলা নেই এখন মামলা হচ্ছে पॉलिटिकल যারা বিভিন্ন পার্টিজ আছেন তারা সেই ক্ষেত্রে এক এক দলের এক একটা দৃষ্টিভঙ্গি আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে যে ফর ফেয়ার জাস্টিস কমপ্লেইন্ট অফ পুরো এট্রোসিটি করেছেন যারা এটা পারপেটটর তাদেরকে ডিরেক যারা আছেন তাদেরকে বাদ দিয়ে আমরা কোনো মামলায় কাউকে আসব করে না এই জন্য আমাদের মামলায় শত শত কোনো আশা বনি ওকে অন্যন্য সংস্থার বা দলের বা অথরিটির থাকতে পারে তো এই জিনিসগুলো আর কিছুটা হলেও ডেভেলপমেন্ট হয়েছে কিন্তু আরো অনেক হওয়ার প্রয়োজন আছে এবং সুযোগ আছে এই ক্ষেত্রে আমি শুধু একটা লাইন করে একটু বোঝার জন্য যে মানে আওয়ামী লীগের আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয় নাই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে দুইটার মধ্যে তফাৎ কি আসলে মানে তারা মানে কি করতে পারবে আর কি করতে পারবে না মানে একজন আওয়ামী লীগ কি করতে পারবে এখন মানে আমার একটা মানে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং আছে আওয়ামী নিষিদ্ধ তা আপনি বলতেছেন যে দুইটার মধ্যে একটু তফাত আছে তফাতটা কি আসলে দেখেন নিষিদ্ধ তো আমাদেরও করা হয়েছিল তাই না এবং একবার না আমাদের এই সংগঠনের জন্মের পরে দফায় দফায় আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে নিষিদ্ধ যখন কোন সংগঠনকে করা হয় তখন এই সংগঠনের ব্যক্তিরাও বিভিন্ন ধরনের সমস্যা পড়ে যান না এমনকি তাদের স্বাভাবিক জীবনযাত্রাটাও তাদের পক্ষে সম্ভব তারা যদি সমাজের নাও হয়ে তবুও তাদের উপরে সমস্যা আরোপ হয়েছে কিন্তু যখন কার্যক্রম নিষিদ্ধ থাকবে তখন ওই পলিটিক্যাল কার্যক্রম গুলা ছাড়া বাকি জীবনের সবই তো তারা করতে পারবে করছে তো আচ্ছা দেশটা সবাই তো আর চলে যাননি সবাইকে জেলেও ঢুকানো হয়নি এইটা একটু পরিষ্কার হয়েছে জনাব যুদ্ধব্রতের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছেন জামাতে ইসলামী বা তার কোনো নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাই এই ক্ষমা প্রার্থনায় কি একাত্তর মুক্তিযুদ্ধের সময়টাও আছে কিনা সেটা সেদিন আপনি স্পষ্ট করেননি আজকে এটা স্পষ্ট করবেন মানে আপনি অনেকেই প্রশ্ন করছে যে জামাতের মাননীয় আমির ক্ষমা কিসের জন্য চাইলেন মানে সাতচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত শুধু একত্র না সাতচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ যত জায়গায় কষ্ট পেয়েছে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই মানুষগুলো তাদের সকলের কাছে আমি বিনা শর্তে ক্ষমা চেয়েছি কেন ক্ষমা চেয়েছি আমরা মানুষ ইন্ডিভিজুয়াল মানুষ যেমন ভুল করতে পারে মানুষের সমষ্টি একটা দলেরও বিভিন্ন ভুল ভুল সিদ্ধান্ত থাকতে পারে কোনটা কোনটা সঠিক ইতিহাস এটা নির্ধারণ করবে আজকে যেটাকে ভুল বলা হচ্ছে কালকে এটাই হয়তো সবচেয়ে বড় সঠিক প্রমাণিত হিসাবে আর ইতিহাসের পালা বদলে রাজনীতিতে সবাই জিতে না কেউ জিতে কেউ হারে আমরা আদর্শবাদী একটা দল আমরা বিশ্বাস করি আমরা মানুষ ভুলের উর্ধে নই আমাদের দ্বারা আমাদের সহকর্মীদের দ্বারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে আমি সব কিছুর জন্য কোনো না যে যেকোনো কিছুর জন্য মানুষ আপনাদের কাছ থেকে যদি কোন ধরনের আঘাত পেয়ে থাকে তার জন্য আপনি দুঃখ প্রকাশ করেছেন বা ক্ষমা চেয়েছেন এর ভিতরে সব ঢুকে গেছে কোনো কিছু বাদ নাই ওকে ইনক্লুডেড এবং এটা আনকন্ডিশনাল মানে অ্যাপোলজি দিয়ে আনকন্ডিশনাল পার্ডন সিক করেছে এইটা কি ডক্টর শফিকুর রহমান আমি আসলে যেহেতু আপনার সঙ্গে আমার মানে নানা সময় কথা বলার সৌভাগ্য হয়েছে মানে পর্দার বাইরে পর্দার ভিতরে সেটা আমি জানি বলেই আমি আমার প্রশ্নটা করছি যে আপনি যে একাত্তরটাকে এই সাতচল্লিশ পর্যন্ত একসাথে বললেন এর কি কোনো বিশেষ কারণ আছে নাকি মানে না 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 কোনো বিশেষ কারণ নাই আমার মানবিক মূল্যবোধের জায়গা এবং আমার দায়িত্বের জায়গা থেকে আমি বলেছি অনুভূতির জায়গা থেকে দায়িত্ব এবং অনুভূতির জায়গা বিশেষ কোনো কারণ আচ্ছা আমি আবার আমি আবার দুই তিন দিনের ঘটনা একটু আসি আমরা দুইটা ঘটনা আমরা দেখেছি যে আমাদের অনেককে ব্যথিত করেছে একটা হচ্ছে লালমনিরহাটে একজন যিনি নরসুন্দর তিনি এবং তার ছেলেকে খুব আয়োজন করে মারধর করা হচ্ছে এবং তাদেরকে টেনে নিয়ে পুলিশের কাছে নিয়ে যাওয়া হয়েছে এবং আরেকজন যিনি দুই হাজার আঠারো সালের ডিসেম্বরের রাতের ভোট বলে খেত নির্বাচনের যে প্রধান নির্বাচন কমিশনার তাকে আসলে খুবই অপমানজনকভাবে মানে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং সেটা আবার ভিডিও করা হয়েছে মানে আমি সাধারণভাবে যেটা বুঝি আপনি আমাকে শাস্তি দিতে পারেন আপনি আমাকে মৃত্যু দিতে পারেন কিন্তু মানুষ হিসাবে আরেকটা মানুষকে অসম্মান করার অধিকার যে আমাদের নাই এইটা কি মানে মানে নাকি এটা আমাদের আছে কারণ তার একটা খারাপ কাজ করেছিল এরকম কি মানে আমি জানি না মানে অনেকে তার একজন জি আপনি বলেন আরেকজন খারাপ কাজ করেছেন বলে আমিও করব এটা কোনো যুক্তি আমি আরেকজনের খারাপে কষ্ট পেলাম ক্ষতিগ্রস্ত হলাম এখন আমি সেম অথবা ওয়ার্স দেন দিস আরো খারাপ কিছু করলাম তার সাথে সেটাকে কোনো মানবিক আচরণ বলে গণ্য হবে নিশ্চয়ই না তবে দেখেন আমরা এটাকে কখনো সমর্থন করি না কিন্তু পরিবেশ প্রেক্ষাপট স্থান কাল পাত্র মানুষ কোন জিনিসকে যখন লাইক করে না তখন প্রকাশ্য হয় তার প্রতিবাদ করে না হয় মনে মনে ঘৃণা করে অথবা সে শক্তি থাকলে প্রতিরোধ করে এই তিনটা স্টেজ থাকে এটা হাদিসের বাসা অনুযায়ী থাকে তো এ অবস্থায় আমরা হয়তো ভিজিবল সেই রকম অনেক ক্ষেত্রেই করতে পারি না কিন্তু আমরা এগুলাকে মনের দিক থেকে সাপোর্ট তো করি না আমরা বরঞ্চ মনে করি যে এগুলো আর একটা অপরাধ ডেফিনেটলি সি যিনি ছিলেন তিনি তো একজন মানুষ তিনি এই রাষ্ট্রের একজন সিভিল সার্ভেন্টও ছিলেন এবং উচ্চ পর্যায়ে তিনি দায়িত্ব পালন করে তিনি রিটায়ার করেছেন তিনি নিশ্চয়ই কাজ ভালো করেন নাই অনেকগুলা খারাপ কাজ করেছেন সেই সময়টা জন্য প্রত্যাশার এগেনস্টে গিয়ে করেছেন সত্য তথ্যের উপর না থেকে অসত্য তথ্য তিনি তার সংস্থা থেকে বলেছেন সেগুলো সব খারাপ তো তার জন্য তো আদালত আছে কিন্তু আদালতে যাবে না